একটা খেলা মাত্র নব্বই মিনিট, কিন্তু তার প্রভাব কখনো কখনো তা একটা প্রজন্ম, এমনকি একটা গোটা জাতিকে নাড়িয়ে দেয়। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কিভাবে একটা ফুটবল ম্যাচ শুধু জয় পরাজয় নির্ধারণ করেনি, বরং একটা দেশের আত্মায় এমন গভীর ক্ষত তৈরি করেছিল যা তাকে নতুন করে নিজেকে গড়তে বাধ্য করে। আর সেই দেশটা হল Brazil. Uruguay এর ফুটবলার আলসিদেস ঘিগিয়ার এ কথাটা শুনুন। ভাবা যায়, তিনিই ছিলেন সেই তৃতীয় ব্যক্তি যিনি কিনা বিশ্বের সবচেয়ে কোলাহলপূর্ণ স্টেডিয়ামটাকে একেবারে চুপ করে দিয়েছিলেন। আর তার এই গল্পটাই Brazil এর সেই জাতীয় ট্র্যাজেডির একেবারে কেন্দ্রবিন্দুতে।
চলুন একটু উনিশশো পঞ্চাশ সালের Brazil এ ফিরে যাই। দেশ জুড়ে তখন কি দারুণ একটা আবহাওয়া, একটা নতুন দিনের স্বপ্ন, আত্মবিশ্বাসের জোয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম বিশ্বকাপ, আর আয়োজকও তারা। মানে সবার চোখে তখন একটাই স্বপ্ন ভাসছে, ঘরের মাঠে বিশ্বজয়ের শিরোপাটা উঁচিয়ে ধরা।
একবার কল্পনা করার চেষ্টা করুন তো, Rio de Janeiro র একেবারে নতুন Maracana Stadium, আর সেখানে দর্শক প্রায় দুই লক্ষ। এটা তো শুধু ভিড় নয়, এটা ছিল আক্ষরিক অর্থেই একটা মানব সমুদ্র। ফুটবলের ইতিহাসে এত বড় দর্শক সমাগম আর কখনো হয়নি। চারপাশের বাতাসটা যেন সাম্বার সুরে, মানুষের হাসিতে আর জয়ের একছত্র বিশ্বাসে একদম ভরপুর ছিল।
আর এই আত্মবিশ্বাসটা এতটাই প্রবল ছিল যে এটাকে প্রায় অহংকারী বলা চলে। ভাবুন, বিশ্বকাপ জিততে Brazil এর দরকার ছিল শুধু একটা ড্র, কিন্তু তার আগেই কি কি হয়ে গেল দেখুন। সংবাদপত্রগুলো তো বিশ্ব চ্যাম্পিয়ন শিরোনাম ছেপে ফেলেছে, খেলোয়াড়দের নামে বাইশটা সোনার মেডেল বানানো শেষ। এমনকি রিওর মেয়র ম্যাচের আগেই বিজয়ী ভাষণ দিয়ে দিয়েছেন। মানে পরাজয়ের চিন্তাটা পর্যন্ত কারো মাথায় আসছিল না।
আচ্ছা, এবার তাহলে ম্যাচটার দিকে ফেরা যাক। Brazil এর বিজয়ের জন্য মঞ্চ কিন্তু একদম প্রস্তুত ছিল, কিন্তু ফুটবল যে কতটা অনিশ্চিত একটা খেলা, তার সবচেয়ে বড় প্রমাণটা হয়তো সেদিন Maracana পেয়েছিল। যা ঘটেছিল তা ছিল এক কথায় অভাবনীয়।
ম্যাচটা কিন্তু শুরু হয়েছিল একদম সবার প্রত্যাশা মতোই। সাতচল্লিশ মিনিটের মাথায় Brazil এর ফ্রিয়াসার গোলে দুই লক্ষ দর্শকের গর্জনে Maracana আক্ষরিক অর্থেই কেঁপে ওঠে। মনে হচ্ছিল জয়টা তো এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু সিক্সটি সিক্স মিনিটে Uruguay এর সিয়াফিনো যখন গোলটা শোধ করে দিলেন, সেই গর্জনটা হুট করে একটা অদ্ভুত উদ্বেগজনক নীরবতায় পাল্টে গেল। আর সেভেন্টি নাইন মিনিটে ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা, ঘিগিয়া গোল করলেন, আর সেই উদ্বেগটা পরিণত হল এক ভয়ঙ্কর স্তব্ধতায়। জন্ম হল এক জাতীয় ট্র্যাজেডির।
এরপর রেফারির শেষ বাঁশি বাজার সাথে সাথেই যে উৎসবের প্রস্তুতি মাস ধরে চলছিল তা যেন এক মুহূর্তে থমকে গেল। দুই লক্ষ মানুষ এক অবিশ্বাস্য ভারী নীরবতায় একদম জমে গেল। সাংবাদিকরা পরে এটাকে বর্ণনা করেছিলেন ইতিহাসের সবচেয়ে জোরালো নীরবতা বলে। ওই মাঠের মাঝখানে একটা গোটা জাতির স্বপ্ন চোখের সামনে চুরমার হয়ে গিয়েছিল।
আর এই হারের সমস্ত দায় চাপানো হয়েছিল একজনের ঘাড়ে। তিনি হলেন গোলরক্ষক মোয়াসির বারবোসা। বেচারাকে বাকি জীবনটা কাটাতে হয়েছে একজন ভিলেন হিসাবে। তার এই ব্যক্তিগত ট্র্যাজেডিটাই আসলে প্রমাণ করে দেয় Maracanazo শুধু একটা হারের নাম ছিল না, এটা ছিল একটা জাতির গভীর মানসিক ক্ষত। তো এই ভয়ঙ্কর পরাজয়ের পর Brazil এর বুদ্ধিজীবী মহল এর মনস্তাত্ত্বিক কারণটা খোঁজার চেষ্টা শুরু করেন। তারা আসলে বুঝতে চাইছিলেন কেন এত শক্তিশালী একটা দল নিজেদের মাঠে এভাবে হেরে গেল। নাট্যকার নেলসন রদ্রিগেজ এই মানসিক ক্ষতটার একটা নাম দেওয়ার চেষ্টা করেন। তিনি এটার নাম দেন কমপ্লেক্সো ডি ভিরালাতাস, যার মানে হল রাস্তার কুকুরের কমপ্লেক্স। তার মতে ব্রাজিলিয়ানদের মধ্যে এক ধরনের গভীর হীনমন্যতা কাজ করে, যা তাদের নিজেদেরকে বিশ্বের অন্য দেশের, বিশেষ করে ইউরোপীয়দের তুলনায় জন্মগতভাবেই ছোট ভাবতে বাধ্য করে। রদ্রিগেজের নিজের ভাষাতেই যদি বলি, সমস্যাটা আসলে ফুটবল বা কৌশলের ছিল না, সমস্যাটা ছিল আত্মবিশ্বাসের। তিনি বিশ্বাস করতেন এই হীনমন্যতাটাই ছিল উনিশশো পঞ্চাশের সেই হারের আসল কারণ। ব্রাজিলিয়ানরা প্রতিপক্ষের সামনে নিজেদেরকে কোথাও না কোথাও ছোট মনে করেছিল। কিন্তু মজার ব্যাপার হল, এই ট্র্যাজেডিটাই Brazil এর ফুটবলের জন্য একটা নতুন অধ্যায়ের সূচনা করে দেয়। এই ক্ষত থেকেই জন্ম নেয় তাদের এক নতুন, এক বিজয়ী পরিচয়। এই ঘুরে দাঁড়ানোর প্রথম পদক্ষেপটা ছিল বেশ প্রতীকী। উনিশশো পঞ্চাশ সালের সেই অভিশপ্ত সাদা জার্সিটাকে বাতিল করা হলো, কারণ ওটা তখন জাতীয় ট্র্যাজেডির প্রতীক হয়ে উঠেছিল। আর উনিশশো তিপ্পান্ন সালে তারা গ্রহণ করল সেই কিংবদন্তিতুল্য হলুদ আর সবুজ রঙের জার্সিটা, যেটা আমেরিলিনিয়া নামে পরিচিত। এটা কিন্তু শুধু একটা পোশাক বদল ছিল না, এটা ছিল Brazil এর ফুটবলের এক মনস্তাত্ত্বিক পুনর্জন্ম। এই নতুন পরিচয়ের হাত ধরেই Brazil ঘুরে দাঁড়াল। Pele আর গারিঞ্চার মতো কিংবদন্তিদের নেতৃত্বে উঠে এলো এক নতুন সোনালী প্রজন্ম। এবং অবশেষে সেই ট্র্যাজেডির মাত্র আট বছর পর উনিশশো আটান্ন সালে সুইডেনে গিয়ে তারা তাদের প্রথম বিশ্বকাপটা জিতে নিল। মারাকানাজোর সেই গভীর ক্ষতটা অবশেষে সারতে শুরু করেছিল। আর এই নতুন যুগেই জন্ম হয় Brazil এর সেই বিখ্যাত ফুটবল দর্শন জোগো বনিতো বা সুন্দর খেলার। এটা ছিল একদম শৈল্পিক, সৃজনশীল আর আনন্দময় ফুটবলের এক নতুন ধারা, যা পরে Brazil এর একটা সাংস্কৃতিক প্রতীকে পরিণত হয়। আসলে উনিশশো আটান্ন সালের সেই জয়টা ছিল একটা সোনালি যুগের সূচনা মাত্র। এরপর Brazil আরও চার চারবার বিশ্বকাপ জেতে এবং ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল দেশ হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করে। Maracana র শোকটাই যেন বিশ্বজয়ের এক অদম্য শক্তিতে রূপান্তরিত হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, ইতিহাসের ক্ষত কি সত্যিই পুরোপুরি শুকিয়ে যায়? উনিশশো পঞ্চাশ সালের সেই স্মৃতিটা কিন্তু আজও ব্রাজিলিয়ানদের মনে বারবার ফিরে আসে। বলা হয় ইতিহাস নাকি নিজেকে পুনরাবৃত্তি করে না, কিন্তু তার প্রতিধ্বনি ঠিকই শোনা যায়। যেমন ধরুন উনিশশো পঞ্চাশ সালের Maracana জ্বর মতোই দু হাজার চোদ্দ সালে ঘরের মাঠে জার্মানির কাছে সাত এক গোলের সেই লজ্জাজনক হার, যেটাকে এখন মিনেই রাজও বলা হয়, Brazil কে যেন আবার সেই পুরনো ক্ষতের কথাই মনে করিয়ে দিয়েছিল।
শেষ পর্যন্ত মারাকানাজোর এই গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একটা দেশের পরিচয় কি শুধুই তার সফলতার গল্প দিয়ে লেখা হয়, নাকি তার সবচেয়ে বেদনাদায়ক পরাজয়ের মধ্যেই লুকিয়ে থাকে তার আসল চরিত্র? এটা কিন্তু ভাবনার বিষয়।